শুভ কালী পূজা বন্ধুরা। তো কালী পূজা অনেকদিন আগে চলে গেছে, কিন্তু আমি খুব দেরিতে আর কি ভিডিও শেয়ার করছি। তো তাও আর কি যেহেতু কালী পুজোর ভিডিও, তাই শুভ কালী পুজো বলেই আর কি আমি ভিডিওটাকে শুরু করলাম। এইবার কালী পুজোয় আমি আর আমার মা আমাদের বাড়িতে গিয়েছিলাম, মানে ধুবড়িতে। তো আমরা সেই দিনই আর কি ট্রেনে করে এসছিলাম। তো সন্ধ্যাবেলার দিকে আমরা আর কি এই প্রদীপ টদীপ ধরানো আর কি শুরু করেছিলাম। দুপুরবেলায় নিরামিষই খেয়েছি, কারণ আমাদের বাড়িতেই আর কি, মানে বাড়ির সামনেই, মানে পাড়ার মধ্যে আর কি পুজো হয়, মানে আমাদের ঠিক বাড়ির উল্টো পাশেই আর কি প্যান্ডেল করে পুজো হয়। তো সেখানে মন্দির মানে প্রদীপ ধরাবো বলে আর কি আমরা নিরামিষ খেয়েছিলাম দুপুরে। তো সন্ধে হতেই শুরু করে দিলাম প্রদীপ নিয়ে সাজানো আর কি। তো প্রথমে সন্ধেবাতি দিয়ে এই আমাদের ছাদটাকে একটু প্রদীপ দিয়ে সাজালাম। তো তারপর মেইন এখন যাব হচ্ছে গিয়ে নিচে, সেখানে দেখতে পারবে মায়ের মূর্তি আছে সামনে।
তো সেখানে মায়ের
এখন প্রদীপ ধূপকাঠি দিয়ে মাকে আরাধনা করে আসবো। তো চলো চলে এসছি। তো এবার দেখো এখানে ঠাকুরমশাই কিন্তু পুজো শুরু করে দিয়েছে আর কি। তো এখন আস্তে ধীরে এখন আমি প্রদীপগুলোকে ধরিয়ে নেব, আর মা ভিডিও করে দিচ্ছিল।
আগে মিশে ইগুলা ধরা। তোমার মেয়ে? হ্যাঁ মেয়ে। আরতি করিস, হ্যাঁ আগে প্রদীপটা দিয়ে নিয়ে, এখানে প্রদীপটা দিয়ে দিবি, দিয়ে তারপর আরতি কর। মায়ের নামে প্রদীপটা দে আগে। মাকে একটা আরাধনা কর।
ঘুচিয়ে দিয়ে উষার কিরণ জাগিয়ে দিলে না তারা মা। অনন্ত এই সন্তানের দুলে দুলে নে তারা আমার।
তো বন্ধুরা প্রদীপ ধরানো শেষ। আমি ওই আমাদের ভাড়াটিয়া একজন আছে, ওই বৌদির সাথেই পরে গিয়েছিলাম আর কি প্রদীপ ধরাতে। পরে প্রদীপ টদীপ ধরিয়ে দেখো এখন আমরা চলে এসেছি আমাদের ছাদে। তো ওরাই আর কি বোম ফাটাচ্ছিলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও করছিলাম আর কি। তো সারা বাড়ি জুড়ে সবাই আর কি বোম ফাটাচ্ছে, রাস্তায় বোম ফাটছে। আমি একবার ছাদে যাই, একবার রাস্তায় নামি, মানে এসবই করে যাচ্ছিলাম সমানে।
আরো আছে, এতটুকু আছে। আকাশে সুন্দর হয়, কিন্তু তোর মাথার মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, সুন্দর হয় আকাশে।
তো বন্ধুরা এখন আবার চলে আসলাম ছাদে। এখন আমরা দাদা বোন সবাই মিলে এখন মানে বোম ফাটাবো। তো চলো এগুলোই এখন এনজয় করতে থাকো তোমরা।
আবার দিয়ে ও মিষ্টি, তুই কিন্তু বেশি দূরে যাস না, পড়ে যাবি।
না না, বেশি দূরে যাবো না। কই দিল, কোথায় দিল?
দেয়নি দেয়নি।
যে দাদার ভাই, এই না না না, ঠিক আছে।
এখন আবার উড়ে দিও না।
এই যে দেখো, এই যে স্কাই শটের এটা রেডি করছে পাপাই, পাপাই তুই রেডি কর।
দাদা আমি ধরবো।
ভাই দিচ্ছে,
ধূপকাঠি দিয়ে
না না,
ভাই দিচ্ছে, সরে যা, সরে যা ভাই।
ভিডিও করবে দাঁড়া।
আরে কর না, ওই রিম্পা সরে যা, সরে সরে যা রিম্পা।
ওই ফ্ল্যাশটা দেখা যায় না।
হ্যাঁ ভীষণ ভয় করছে বন্ধুরা, ভীষণ ভয় করছে। পাপাই সাবধানে,
হ্যাঁ ওকে, উপরে সবাই দিবি। হ্যাঁ
সরে যা, সরে যা রিম্পা, আস্তে আস্তে পিছনে যা ভাই,
দাঁড়া, পিছনে এসে আছে, বোম আছে, পড়ে যাবে।
এবার কিন্তু যাবে, রেডি থাকো বন্ধুরা।
যা।
ওই বড় এইদিকে আইছে, চলাইতেছে বড়টা, তোর আবার গায়েটা লাগাই দিস না রে ভাই, ওদিকে ওদিকে ফালা ফালা যা, পিছনে পিছনে, ওই পিছনে কাঁধে নিচে, ওদিকে যা, ওদিকে যা, চলে গেছে। রিম্পা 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 পেছনে পেছনে, রিম্পা রিম্পা পেছনে। ভীষণ ভয় করছে বন্ধুরা, ভীষণ ভয় করছে।
প্রচন্ড ভয় খাওয়ার কোনো দরকারই নেই।
এইবার ভালো হয়েছে। আউচ।
কিছু হবে না, দাঁড়া।
তুমি
দেখি।
না,
ওই যে উপরে এইটা ফাটছে ভালো।
এর আমি এতক্ষণ এটা।
তাহলে মানে কি ঝাটকা না হলে আর বেশি।